বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্যের বিষয়ে শনিবার ১০ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ একটি সংবাদ মাধ্যমকে বলেন, তিনি অর্থাৎ গভর্নর কী বক্তব্য দিয়েছেন তা আমার সঙ্গে সম্পৃক্ত নয়। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। সরকারি কর্মকর্তা কর্মচারীরা নির্বাচনের আগে নতুন pay-scale বাস্তবায়নের দাবি জানিয়ে আসছেন। এরই মধ্যে শুক্রবার ৯ জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর জানান, ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে নতুন pay-scale ঘোষণার কোনো সম্ভাবনা নেই। বর্তমান সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। তার এই বক্তব্যে হতাশ হয়েছেন পে স্কেলের অপেক্ষায় থাকা কয়েক লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে গভর্নরের এই বক্তব্য নিয়ে চলে ব্যাপক সমালোচনা। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্যের বিষয়ে শনিবার ১০ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ একটি সংবাদ মাধ্যমকে বলেন, তিনি অর্থাৎ গভর্নর কী বক্তব্য দিয়েছেন তা আমার সঙ্গে সম্পৃক্ত নয়। এই সরকারের আমলে নবম পে স্কেল নিয়ে সিদ্ধান্ত আসবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখা যাক, এই বিষয়ে কমিশন গঠন করে দেওয়া আছে, তারা কাজ করছেন, pay-scale প্রণয়নের কাজ চলমান। ব্যাংক ঋণের সুদহার কমানো নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা জানান, নবম পে স্কেল অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করবে নাকি কাঠামো তৈরি করে দিয়ে যাবে, বিষয়গুলো তিনি নিজেই জানাবেন। এদিকে চলতি জানুয়ারি মাস থেকে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে প্রতীকী অনশন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার সকাল ৯:৩০ থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত জাতীয় প্রেসক্লাবের সামনে এই কর্মসূচি পালন করবে তারা। শনিবার ১০ জানুয়ারি বিকাল ৩টে ১২টি কর্মচারী সংগঠন ও দপ্তরভিত্তিক সংগঠনের নেতৃবৃন্দ আলোচনা শেষে এ কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ নেন। পরে জোটের মুখ্য সমন্বয় ওয়ারেস আলী কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, এই জানুয়ারি মাসেই নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। এই দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে মিল রেখে সব জেলার প্রেসক্লাবের সামনে জেলা পর্যায়ে প্রতীকী অনশন কর্মসূচি পালিত হবে। এদিকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নবম পে স্কেল নির্ধারণের কাজ শেষ পর্যায়ে আছে। আগামী ২১ জানুয়ারি pay commission এর চূড়ান্ত সভা অনুষ্ঠিত হবে। এ সভায় নতুন বেতন স্কেলের সুপারিশ চূড়ান্ত হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নবম পে স্কেলের মূল লক্ষ্য বেতন বৈষম্য কমিয়ে জীবনযাত্রার ব্যয় নির্বাহের সামঞ্জস্য তৈরি করা। এর জন্য সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত ১:৮ নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ ২০তম গ্রেডের বা নিম্ন গ্রেডের কর্মচারীর বেতন ১ টাকা ধরা হলে সর্বোচ্চ গ্রেডের বা প্রথম গ্রেডের মূল বেতন হবে ৮ টাকা।
pay কমিশনের কাছে সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব বিবেচনাধীন রয়েছে। প্রথম প্রস্তাবে 21,000, দ্বিতীয়টিতে 17,000 এবং তৃতীয় প্রস্তাবে 16,000 টাকা নির্ধারণের সুপারিশ করা হয়েছে। 21 জানুয়ারির সভায় এই তিন প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত হবে। তবে সর্বনিম্ন বেতন 21,000 টাকা হওয়ার সম্ভাবনাই বেশি বলে সংশ্লিষ্টরা জানান। সূত্রমতে, 1:8 অনুপাত বাস্তবায়িত হলে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বাড়বে। তবে সর্বোচ্চ বেতনের পরিমাণ এখনও চূড়ান্ত হয়নি, কারণ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে কাজ চলছে। pay কমিশনের একজন সদস্য জানান, সুপারিশ চূড়ান্ত করতে তাদের হাতে সময় খুব কম। চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দেওয়ার পরই নতুন বেতন কাঠামোর ঘোষণা আসবে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।